বন্ধুরা, কেমন আছো সকলে? আজ এসো আমরা জেনে নিই ডিটেকটিভের শেষ পর্বে কি হলো। টিফিন তো রোজ চুরি হচ্ছে, তাই তো? আর বলা যায় যে জলধর তো প্রথম বলল ওই দারোয়ানজি তো হয়তো খেয়ে নিয়েছে, কিন্তু তারপরে জানা গেল যে আরে বাপরে, সে তো একদম সুন্দর ব্রাহ্মণ, নিরামিষাশী ব্রাহ্মণ, সে কি করে মাছ খাবে বা সে কি করে আমিষ খাবে? তাহলে এসো জেনে নিই তারপর কি হলো সুকুমার রায়ের লেখা ডিটেকটিভের দ্বিতীয় এবং অন্তিম পর্ব থেকে। তো এসো অন্তিম পর্ব পড়ে ফেলি। তারপর কদিন আমরা খুব হুঁশিয়ার ছিলাম, আর দশ দিন আর চুরি হয়নি। তখন জলধর বললে, তোমরা গোলমাল করেই তো সব মাটি করলে, চোরটা টের পেয়ে গেল যে আমি তার পেছনে লেগেছি, আর কি সে চুরি করতে সাহস পায়? তবু ভাগ্যিস তোমাদের কাছে আসল নামটা ফাঁস করিনি। কিন্তু সেই দিনই আবার শোনা গেল স্বয়ং হেডমাস্টার মশাইয়ের ঘর থেকে তার টিফিন খাবার চুরি হয়ে গেছে। আমরা বললাম, কই হে, চোর না তোমার ভয়ে চুরি করতে পারছিল না, তার ভয় ঘুচে গেল দেখছি। তারপর দুদিন ধরে জলধরের মুখে আর হাসি দেখা গেল না। চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনা এমনি ঘুলিয়ে গেল যে পণ্ডিত মহাশয়ের ক্লাসে এসে আরেকটু হলেই মার খেত আর কি। দুদিন পর সে আমাদের সকলকে ডেকে একত্র করলো আর বলল তার চোর ধরবার বন্দোবস্ত ঠিক হয়েছে। টিফিনের সময় সে একটা ঠোঁয়ায় করে সরভাজা, লুচি আর আলুর দম রেখে চলে আসবে, তারপর কেউ যেন সেদিকে না যায়। স্কুলের বাইরে থেকে লুকিয়ে টিফিনের ঘরটা দেখা যায়। আমরা কয়েকজন বাড়ি যাবার ভান করে সেখানে থাকবো, আর কয়েকজন থাকবে উঠোনের পশ্চিম কোণের ছোট ঘরটাতে। সুতরাং চোর যেদিক থেকেই আসুক টিফিন ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে। সেদিন টিফিনের ছুটি পর্যন্ত কারো আর পড়ায় মন বসে না। সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর চোর কতক্ষণে ধরা পড়বে। চোর ধরা পড়লে তাকে নিয়ে কি করা যাবে সে বিষয়েও কথাবার্তা হতে লাগলো। মাস্টারমশাই বিরক্ত হয়ে ধমকাতে লাগলেন। পরেশ আর বিশ্বনাথকে বেঞ্চির উপর দাঁড়াতে হলো, কিন্তু সময়টা যেন কাটতেই চায় না। টিফিনের ছুটি হতেই জলধর তার খাবারের ঠোঁয়াটা টিফিন ঘরে রেখে এলো। জলধর, আমি আর দশ বারো জন উঠোনের কোণের ঘরটাতে রইলাম, আর একদল ছেলে বাইরে জিমন্যাস্টিকের ঘরে লুকিয়ে থাকলো। জলধর বলল, দেখ চোরটা যেরকম শেয়ানা দেখছি আর তার যেরকম সাহস, তাকে মারধর করা ঠিক হবে না। লোকটা নিশ্চয় খুব সন্ডা হবে।
আমি বলি, সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে তার গায়ে কালি ছিটিয়ে দেবো আর চেঁচিয়ে চেঁচিয়ে উঠব, তাহলে দারোয়ান টারোয়ান সব ছুটে আসবে, আর লোকটা পালাতে গেলেও ওই কালির চিহ্ন দেখে ঠিক ধরা যাবে। আমাদের রামপদ বলে উঠল, কেন? সে যে খুব সন্ডা হবে তার মানে কি? সে কিছু রাক্ষসের মতো খায় বলে তো মনে হয় না। যা চুরি করে নিচ্ছে সে তো কোনোদিনই খুব বেশি নয়। জলধর বলল, তুমিও যেমন পণ্ডিত, রাক্ষসের মতো খানিকটা খেলেই বুঝি সন্ডা হয়, তাহলে তো আমাদের শ্যামাদাসকেই সকলের চেয়ে সন্ডা বলতে হয়। সেদিন ঘোষেদের নেমন্তন্নে ওর খাওয়া দেখেছিলে তো? বাপু হে, আমি যা বলেছি তার উপর ফোড়ন দিতে যেও না। আর তোমার যদি নেহাত বেশি সাহস থাকে তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো, আমরা কেউ তাতে আপত্তি করব না। আমি জানি এ সমস্ত নেহাত যেমন তেমন চোরের সাধ্য নয়। আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়িতে চুরি করেছিল এসব তারই কাণ্ড। এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাঁদিকের জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল, যেন কেউ ভিতর থেকে ঠেলছে। তারপরেই সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল। আমরা চেয়ে দেখলাম একটা মোটা হুলো বেড়াল, তার মুখে জলধরের সরভাজা। তখন যদি জলধরের মুখখানা দেখতে, সে এক বিঘত উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল। আমরা জিজ্ঞেস করলাম, কেমন হে ডিটেকটিভ, ওই সন্ডা চোরটাই তো তোমার বাড়িতে চুরি করেছিল, তাহলে এখন ওকেই পুলিশে দিই? তো চোর তো বাপু ধরা পড়লো, তাই নয় কি? তো কি হলো তারপর তা তো আমরা জানি না, কিন্তু মোটামুটি আমাদের জলধর ভালোই ডিটেকটিভ, সে চোরকে কিন্তু চিহ্নিত করতে পেরেছে। তাহলে আজ এই অবধি, আবার নতুন কোনো গল্প আমরা শুনে ফেলবো একসাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, আনন্দে থেকো, কেমন? টাটা।